নমস্কার, আমি Anirudh, কাস্টিং ক্যাম্পাসের একজন কাস্টিং ডিরেক্টর। এখন আমি এসেছি রঘু ডাকাতের ট্রেলার লঞ্চে। এখন আমি আছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তাহলে দেরি না করে চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক কী কী হচ্ছে এখানে।
ভারতের ইতিহাসে আজ অবধি যা হয়নি সেটা করে দেখালো বাংলার মেগাস্টার Dev. সেটা কি? রঘু ডাকাত সিনেমার ট্রেলার লঞ্চিং অনুষ্ঠানে দেবের ভক্তরা সব টিকিট কেটে এসে জমায়েত হলো সেই শো দেখার জন্য। ট্রেলার লঞ্চিংয়ে এরকম সমাবেশ, এরকমভাবে টিকিট বিক্রি প্রথমবার, এর আগে কোনোদিনও সেটা দেখা যায়নি। সে বলিউড হোক, টলিউড হোক বা অন্য কোনো ভাষার সিনেমা হোক। চোখ ধাঁধানো আলোর ছটাক এবং জমকালোভাবে শুরু হয় এই অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানে বেশ কিছু সেলিব্রিটির উপস্থিতি অনুষ্ঠানটিকে একটা বিশেষ মাত্রায় পৌঁছে দেয়। অনুষ্ঠানের শুরুতেই পারফর্ম করতে দেখা যায় রথিজিৎ এবং নীলায়নকে। তাদের অনবদ্য পারফরমেন্স দর্শকদের মাতিয়ে তোলে। এখন অবধি দেবের যত হিট গান রয়েছে এবং রঘু ডাকাতের বেশ কিছু গান তাদের পারফর্ম করতে দেখা যায়। অসাধারণ পারফরমেন্সে তারা দর্শকদের নাচতে বাধ্য করে। Prasenjit Chatterjee কে তারা সম্মান জানিয়ে স্টেজে রাখে।
জন্য একজন মানুষ আমার ছোট ভাই, যে একটু পরে তোমাদের কাছে আসবে, যে বিগত 20 বছর ধরে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে। কারণ আমরা যারা পর্দায় আসি পরিচালকদের হাত ধরে, তারা একটা জিনিসই বিশ্বাস করি, শুধু আনন্দ দেওয়াটাই আমাদের কাজ। এবং Dev যেভাবে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে বিভিন্ন রকম ছবি করে, আমার অনেক আশীর্বাদ, ভালোবাসা এবং আমার অনেক শুভেচ্ছা ওকে, যাতে আগামী 30 বছর ধরে ঠিক এইভাবেই আনন্দ দিয়ে যেতে পারে তোমাদেরকে।
Prasenjit Chatterjee র মূল্যবান বক্তব্যের পরে স্টেজে আসে ঈশান মিত্র। তারপর উপস্থিত দর্শকদের আনন্দের মাত্রা আরও এক ধাপ বেড়ে যায়। রঘু ডাকাতের এখন অবধি যে দুটো গান রিলিজ হয়েছে এবং আনরিলিজ যে দুটো গান এখন রয়েছে, সেই চারটে গানেই পারফর্ম করে ঈশান মিত্র, নীলায়ন, রথিজিৎ এবং অন্যান্য কলাকুশলীরা। একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান হিসেবে সেখানে উপস্থিত ছিল বিকিরন্তি। তার পারফরমেন্স যথেষ্ট নজর কাড়ে। বিভিন্ন চরিত্রে তাকে দেখা যায় সেখানে। Om Sahani এবং সোহিনী সরকারের দুর্দান্ত পারফরমেন্স লোকেদের নজর কাড়ে। নাচে গানে খুনসুটিতে মাতিয়ে দেয় তারা। আর তারপরেই অসাধারণ পারফরমেন্সে তাক লাগিয়ে দেয় সিনেমার খলনায়ক Anirban Bhattacharya. বর্তমানে সে খুব সমালোচিত, কারণ তার বিশেষ কিছু পারফরমেন্স ভীষণ ভাইরাল হয়। আর তারপরেই স্টেজে আসে আমাদের সবার প্রিয় মেগাস্টার Dev. এসে তার পারফরমেন্সে লোকেদের মন জয় করে আবার দর্শকদের আনন্দে চিৎকারে ভরে ওঠে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। দেবের অসাধারণ পারফরমেন্সে লোকে মেতে ওঠে।
এখানেই শেষ নয়, দেবের সঙ্গে যোগদান করে Idhika Paul, সিনেমার হিরোইন। ঝিলমিল লাগের গানে তাদের ডুয়েট পারফরমেন্স দেখতে পাই আমরা। অসাধারণ পারফরমেন্স ছিল সেটা। এখনও বাকি রয়েছে অনেক কিছু। এরপর Dev তার পুরনো হিট গানগুলো আবার নতুন করে রিক্রিয়েট করে। তার পুরনো হিট গানে যে হিরোইন যারা ছিল তাদের সঙ্গে পারফরমেন্স করে লোকদেরকে আবার সেই গানগুলো উপভোগ করতে বাধ্য করে Dev. ওই সময় দেবের সাথে একসাথে যাদের পারফর্ম করতে দেখা যায় তারা হলেন sayantika, পূজা, নুসরাত, শ্রাবন্তী এবং Idhika Paul. নাচে গানে জমজমাট।
নমস্কার।
Everyone give it up for Dev here! Dev, তোমার সাথে পারফর্ম করে যে মজাটা আমি পেয়েছি সেটা আমি কারোর সাথে পারফর্ম করে পাইনি। I think he is one of the best dance partners that I could have had. আমি একটা কথা বলতে চাই দেবকে, শিরায় শিরায় রক্ত, আমিও দেবের ভক্ত। Three cheers for our very own megastar. Hip hip!
Srabanti,
আমি প্রথমেই এটা বলতে চাই, একদম মনের কথা, 10 বছর পর স্টেজ শেয়ার করছি দেবের সাথে, তো এই সুযোগটা আমি কেন ছাড়বো?
ধ্যান দিন। এই মঞ্চে যারা উপস্থিত আছে তারা এক একটা লেজেন্ড কিন্তু। হ্যাঁ না, বোকা দিচ্ছি না, সিরিয়াসলি। জীবনে বড় হতে গেলে ওদের প্রণাম করতে হবে, আশীর্বাদ নাও। হ্যাঁ, জোকস অ্যাপার্ট, আমার যে she's part of the team, তো পরে বলুন, বাট thank you. আমার অ্যাকচুয়ালি 20 বছর শেষ হতে এখনো 2-3 মাস বাকি আছে, কিন্তু আমাদের একটা ইভেন্ট, আমার মনে হয় এটা সায়ন্তন এবং শ্রীকান্ত মহতা কোথায়, এই দুজনের আইডিয়া যেটা ইভেন্টটাকে এইভাবে সেলিব্রেট করা যায়। তো I credit goes to Sayantan and Srikanta Mahata ওদের। সেখানে আমি তোমার সঙ্গে পরে আমি তোমাকে নিয়ে আসবো স্টেজে, তোমার সঙ্গে রং
ঠিক আছে, সব কটা ছবি দেখবো।
আবার
সব কিরে কত হিপোক্রিট।
আরে ভেরি গুড। ট্র্যাকটা প্লে করতে বল, ট্র্যাকটা প্লে করতে বল।
কি বলি? এই ট্র্যাকটা প্লিজ প্লে করো।
বাংলা ইন্ডাস্ট্রিতে দেবের 20 বছর হওয়ার উদযাপন, সেটা কিন্তু কোয়েলও মিস করতে চায়নি। সেও যোগদান করেছিল দেবের সাথে পারফর্ম করতে। Dev কোয়েল জুটির সেই ম্যাজিক এখনও কিন্তু আমরা দেখতে পাই লাইভ, আর একই রকম অবিকল। তারপরে সব কিছু নাচ গান বাদ দিয়ে শুরু হয় একটা ইন্টারভিউ সেশন। সেই ইন্টারভিউ সেশন হোস্টিং করেছিল আমাদের খুব পরিচিত একজন ডিরেক্টর সৃজিত মুখার্জি। সৃজিত মুখার্জি তার ছন্দে, তার স্টাইলে খুব সুন্দর মাতিয়ে তুলেছিল ওই ইন্টারভিউ সেশনটা। সেখানে বেশ কিছু গেস্ট, প্রডিউসার, ডিরেক্টর এবং আরও অনেকে ছিল, যাদের বিভিন্ন রকম প্রশ্নে সৃজিত মুখার্জি বেশ গোল খাইয়েছে। সবশেষে সিনেমা ট্রেলার লঞ্চিং হয় এবং সেখানে সিনেমার পুরো টিম উপস্থিত ছিল।